আপনারা দেখছেন বুলবুলের বৈঠকখানা।
আমাদের হাতে এসেছে সাহিত্য একাডেমির প্রেস বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে সাহিত্য আকাদেমি পুরস্কার দু হাজার পঁচিশের মনোনয়ন জমা নেওয়ার জন্য আহ্বান করা হয়েছে। যেখানে বলা হচ্ছে সাহিত্য Akademi উনিশশো পঞ্চান্ন সাল থেকে প্রতি বছর একাডেমি স্বীকৃত চব্বিশটি ভারতীয় ভাষায় সাহিত্য আকাদেমি পুরস্কার দিয়ে আসছে এই সাহিত্য Akademi. সেই একাডেমি স্বীকৃত ভারতীয় ভাষাগুলোর মধ্যে বাংলা ভাষা অন্যতম। প্রেস বিজ্ঞপ্তিটি সাহিত্য একাডেমির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশে। এই পুরস্কারের অর্থমূল্য এক লক্ষ টাকা, সাথে একটি ফলক দেওয়া হয়। সাহিত্য আকাদেমি পুরস্কার দু হাজার পঁচিশের মনোনয়নের জন্য সাহিত্য Akademi স্বীকৃত চব্বিশটি ভারতীয় ভাষার লেখক, প্রকাশক এবং তাদের শুভাকাঙ্ক্ষীদের বই জমা দেওয়ার আমন্ত্রণ জানানো হচ্ছে বলে জানিয়েছে এই প্রেস বিজ্ঞপ্তিটি। সুতরাং বই লেখক নিজেই পাঠাতে পারেন অথবা প্রকাশক অথবা শুভাকাঙ্ক্ষী যে কেউ পাঠাতে পারেন। যে সমস্ত বইয়ের প্রথম প্রকাশনার সাল দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ অথবা দু হাজার তেইশ, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার উনিশ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ অবধি যে সমস্ত বইয়ের প্রথম প্রকাশনা, সেই সমস্ত বইয়ের এক কপি সঙ্গে একটি ফর্ম বা মনোনয়নপত্র পাঠাতে হবে নির্দিষ্ট ঠিকানায়। সেই মনোনয়ন ফর্মটা পাওয়া যাবে একাডেমির, সাহিত্য একাডেমির অফিসিয়াল ওয়েবসাইটে। এবং ভাষাভিত্তিক এই বই পাঠানোর চারটে ঠিকানা আছে। হেড অফিস নিউ দিল্লি, তারপরে রয়েছে বেঙ্গালুরু, কলকাতা এবং মুম্বাই। তো বাংলা ভাষার বইয়ের জন্য কলকাতা ঠিকানায় পাঠাতে হবে, ওয়েবসাইটেই ঠিকানাটা পাওয়া যাবে। বই পাঠানোর শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সাহিত্য আকাদেমি পুরস্কার প্রসঙ্গে আমাদের একটি প্রতিবেদন শুনুন। প্রতিবেদন পাঠে মনিকা ভট্টাচার্য, বুলবুলের বৈঠকখানা।
সাহিত্য আকাদেমি পুরস্কার সম্পর্কে কিছু তথ্য জানা যাক। সাহিত্য আকাদেমি পুরস্কার ভারতের একটি সাহিত্য সম্মাননা। ভারতের জাতীয় প্রতিষ্ঠান সাহিত্য আকাদেমি উনিশশো পঞ্চান্ন সাল থেকে প্রতি বছর একাডেমি তথা সংবিধান স্বীকৃত চব্বিশটি ভারতীয় ভাষায় রচিত অসামান্য সাহিত্য কীর্তিগুলির স্বীকৃতিস্বরূপ সাহিত্য আকাদেমি পুরস্কার দিয়ে আসছে। ভাষাগুলো হলো অসমিয়া, বাংলা, বোড়ো, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মৈথিলি, ডোগরি, ইংরেজি, গুজরাটি, হিন্দি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি, রাজস্থানী, সংস্কৃত, সাঁওতালি, সিন্ধি, তামিল, তেলেগু এবং উর্দু।
এই ভাষাগুলোতে সাহিত্যিকদের শ্রেষ্ঠ বইটিকে এই পুরস্কার দেওয়া হয়। পুরস্কারের অর্থমূল্য বর্তমানে ভারতীয় মুদ্রায় এক লক্ষ টাকা এবং সঙ্গে থাকে একটি ফলক। দু হাজার আট সাল পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা ছিল। পুরস্কারের সঙ্গে দেওয়া হয় একটি মানপত্র। প্রকৃতপক্ষে সাহিত্য আকাদেমি মোট চব্বিশটি সাহিত্য আকাদেমি পুরস্কার দিয়ে থাকে। উল্লেখ্য, সাহিত্য আকাদেমি ফেলোশিপের পর এটি ভারত সরকার প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য সম্মাননা। উনিশশো পঞ্চান্ন সালে প্রথম সাহিত্য আকাদেমি পুরস্কার পেয়েছিল জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থটি। দু হাজার তেইশ সালে পেয়েছিল স্বপ্নময় চক্রবর্তীর উপন্যাস জলের উপর পানি। দু হাজার পঁচিশ সালের সাহিত্য আকাদেমি পুরস্কার প্রদানের জন্য নমিনেশন জমা নেওয়ার কাজ শুরু হয়েছে। নির্দিষ্ট ফর্মে বইয়ের তথ্য পূরণ করে সাথে এক কপি বই পাঠাতে হবে ভাষা অনুযায়ী নির্দিষ্ট ঠিকানায়। জমা নেওয়ার শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ।
সাবস্ক্রাইব করুন বুলবুলের বৈঠকখানা ইউটিউব চ্যানেল।